আসসালামু আলাইকুম, hello everyone, welcome to my channel. আমি মোহাম্মদ শাহরিয়ার হোসেন সুজন। কেমন আছেন আপনারা? আশা করি ভালো আছেন, সুস্থ আছেন। আমিও ভালো আছি, সুস্থ আছি আপনাদের দোয়ায়। আজ আমরা দেখতে যাচ্ছি হযরত শাহজালাল বিমানবন্দর কিছু ফুটেজ। বিস্তারিত কিছু ভিডিও করতে পারিনি ব্যস্ততার কারণে, আমি ভিডিও করার জন্য যাইনি, একজনকে ফ্লাইটে উঠাই দেওয়ার জন্য গিয়েছিলাম, সেখানে কিছু ফুটেজ করেছি, সেটি আপনাদের সামনে হাজির করেছি। সামনে অন্য একদিন বিস্তারিত সবকিছু ফুটেজ ইনশাল্লাহ আপনাদের সামনে হাজির করব এবং বিস্তারিত বলার চেষ্টা করব। এখন বিমানবন্দরের দোতলায় চলে আসলাম। এখানে আমাদের লাগেজগুলো নামানো হবে। এখানে কিছু অথরাইজড ম্যান আছে যারা লাগেজগুলো রিসিভ করে ভিতরে নিয়ে যা দিবে। আমরা গাড়ি থেকে নেমে পড়েছি এবং এটা বাইরের পার্কিং। এখানে বাইরে থেকে যে গাড়িগুলো আসে এবং প্রাইভেট কারগুলো আসে এখানে পার্কিং করে।